ধমক দিয়ে নয়, কর্মসূচি নিয়ে জনগণের কাছে যেতে হবে। জনগণের নামে তাদের উপর কিছু চাপিয়ে দেওয়াকে কোনোভাবেই গণতন্ত্র বলা যায় না বলেও মন্তব্য করেছেন বিএনপি নেতারা। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আলোচনা সভায় বিএনপি নেতাদের অভিযোগ, পালিয়ে গিয়েও স্বৈরাচার দেশে বিশৃঙ্খলা ও আগুন সন্ত্রাসের চেষ্টা করছে। নিজেদের মধ্যে সামান্য অনৈক্য তৈরি হলেও এর সুযোগ নেবে পতিত স্বৈরাচার। তাই সংগঠনকে আরও সুসংগঠিত এবং জনমুখী করার তাগিদ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন।
ধমক না দিয়ে জনগণকে ভালোবেসে জনগণের কাছে আপনার কর্মসূচি নিয়ে যেতে হবে। কর্মসূচি নিয়ে আপনি জনগণের কাছে যান, জনগণ যাকে ভালোবেসে তার দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব দিবে, সেই দায়িত্ব পালন করবে। কোনো অবস্থাতে জনগণের কথা বলে জনগণের উপর নিজের কোনো মতামতকে চাপিয়ে দেওয়াকে আর যাই হোক গণতন্ত্র বলে না।